আমার জন্য বোধহয় সোশ্যাল মিডিয়া নয়, আমাকে ঘরের কাজ করে ঘরেই থাকতে হবে, এটাই মনে হয় আমার ভাগ্যতে লেখা আছে। জানো তো, মাঝে মধ্যে এরকমই ঠিকটা মনে হয়। আমি যতই চেষ্টা করি যে সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকবো, কিন্তু হয়ে আর ওঠে না। এই যে যেমন ধরো, এই যে ভিডিওটা কবেরকার, আমি এডিটের জন্য আর পোস্টই করতে পারলাম না। আর সময়ের ভিডিও সময়তে না দিলে কেমন লাগে বলো তো? আজকে আমার মনটা খুবই খারাপ, খুবই খারাপ। গত 2-3 দিন থেকে ভিডিও কোনো আপলোডই করতে পারতেছি না, ভিডিও এডিটই করতে পারতেছি না, খুবই খারাপ লাগে। যেই জিনিসটাকে আমি ভালোবাসি, যে জিনিসটাকে নিয়ে আমি আগাইতে চাই আমার ভবিষ্যতে, সেই জিনিসটার প্রতি এত বাধা আসে, এত বাধা আসে, জানি না এই বাধা থেকে কবে উঠবো। তো সে যাই হোক বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই যে সকাল থেকে যেই কাজগুলি করি আর কি, সেই কাজই চলতেছে। কালকে হচ্ছে শিবরাত্রি, হ্যাঁ এটা শিবরাত্রির আগেরকার ভিডিও, এই সময়ের জন্য আর কি এডিট করতে পারলাম না আর আপলোডও করতে পারলাম না। তো সেই আগের দিন যে যা যা কাজ করব সেগুলি তোমাদের সাথে টুকিটাকি একটু শেয়ার করলাম। দেখো আমার মানে পুজো আসুক, শিবরাত্রি আসুক, যাই আসুক না কেন, আমার কাজ হচ্ছে প্রথম। আর আমার বাড়িতে যত কাজ আছে আমি যতই করি না কেন, আমার বাড়ির লোকের চোখেই বলে না। সারাদিন বলে নাকি আমি মোবাইল নিয়ে বসে থাকি। আচ্ছা, আমি যদি মোবাইলটা নিয়েই সারাদিন বসে থাকতাম তাহলে কি আমি সময় মতো ভিডিওটা আপলোড করতে পারতাম না বলো? এখন দেখো আমি এতগুলো সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি সেটা আর বলে বোঝাতে পারবো না। যদি কোথাও আমার ভাগ্যটা খুলে যায়, আমি দেখো একদমই সাধারণ একটা গৃহিণী, আমার স্বামী চাষ করে, একদম সাধারণই আমাদের ফ্যামিলি, আমাদের ঘর, সমস্ত লোকই সাধারণ। আমি চাই সেটাকে নিয়ে আগাইতে, সেটাকে নিয়ে বাড়তে, কিন্তু সময় আমাকে টানতাছে পিছনের দিকে, কিছু লোক আমাকে টানতাছে পিছনের দিকে, তাদের সাথে আমি যুদ্ধ করতে করতে অনেকটা দূর চলে আসি। এখন তার পিছনে যাওয়ার কোনো মতেই সম্ভব না। আমি চাই আমি এই রাস্তা ধরে এগোয় আমার স্বামীকে একটু সাহায্য করতে। গরিবের সংসার মানে টাকার অভাব ভাই, টাকা ছাড়া গরিবের সংসারে কোনো কথা নেই। একটা ভালো মন্দ বাচ্চাদের খাওয়াইতে যাব, তাও একটা টাকা পয়সা লাগে, তাই না বলো তো? সেই কারণে আমি চাই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হয়ে যদি আমার স্বামীর পাশে একটু দাঁড়াইতে পারি, আমার স্বামীর যদি দুঃখ কষ্ট একটু কমাইতে পারি, মানে সেই জন্য আর কি সোশ্যাল মিডিয়াতে আসা। আর দ্বিতীয়ত আমার বাড়িতে কাজ বাজ যাই করি না কেন, মানে অনেকটাই খারাপ লাগে। তো যদি আমি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকি তাহলে আমার মনটাও ভালো থাকবে, আর আমার নানান ধরনের চিন্তা আসবে না। টাকা না থাকলে পকেটে জানো তো নানান ধরনের চিন্তা আসে, তো সেই কারণে আর কি আমার সোশ্যাল মিডিয়াতে থাকা। তো সে যাই হোক বন্ধুরা, সকাল থেকে অনেক কাজ বাজ করলাম, অনেক কিছু করলাম।
আর বিকালের তো প্ল্যানিং আছে কি করব না করব, তার আগে সকাল থেকে যেগুলি করতে হয় আর কি, আমার মেয়েকে স্কুল পাঠানো, ঘরের কাজ, বা সকালের দিকে এতটাই প্রেশার থাকে যে আমার নিজের জন্যই সময় থাকে না। নিজের জন্য সময় বলতে সোশ্যাল মিডিয়া থাকে না, নিজের জন্য সময় বলতে আমার নিজের খাওয়া দাওয়ারই সময় পাই না। তো সকালটা এতই ভিড়ের মধ্যে দিয়ে আমার কাটে। তো এই যে এখন মেয়েকে খাওয়া টাওয়া দিলাম পাঠায়া, আর একটু পরে আমি আমার কাজগুলি শুরু করে দিব, মেয়েকে রাস্তা অবধি আগায় দিব। কারণ মেয়েটা যখনই যায় না বলে মা আমাকে আজকে স্কুলে আনতে যাবা, এই কথাটাও প্রত্যেক দিনই বলে, কিন্তু আমি পারি না যাইতে, অনেকটা অসুবিধা হয়, আমি তো বাড়ির থেকেই বেরোতে পারি না, ওকে স্কুলে আনতে যাবো কি। কিন্তু তার সাথে সাথে আমার ছেলেও কিন্তু ওর সাথে যাওয়ার জন্য দেখো পাগল হয়ে যায়। ওর মানে বাড়ি থেকে যেই যাক না কেন ওর সাথে যাওয়ার জন্য আমার ছেলে এতটাই পাগল হয়ে যায় সে আর বলার মতো না। কি বলো তো, সারাদিন তো বাড়িতে থাকে, যাওয়ার মধ্যে যায় একটু আমার বান্ধবীর বাড়িতে, এছাড়া আর কোথায় যায় বলো? ওই বছরে একবার মামার বাড়ি যায়, আর তাও আবার দুই একদিনের জন্য বা এক সপ্তাহে ধরতে পারো। আর বেড়ানো তো আমাদের হয়ই না। আগে যাও বা মেয়ে যখন ছোট ছিল তখন 1 মাস 2 মাস তাও থাকতাম, একবার তো 4 মাসও ছিলাম। কিন্তু আমার মেয়েটা যখন স্কুলে দিলাম তখন থেকে আর বেড়ানোই আমাদের হচ্ছে না। আমি আমার বাপের বাড়ি যাই, 10-12 দিন থাকি, 20 দিনের মাথা থেকে ফোন চলে আসে, বাড়ি আসো, বাড়ি আসো, বাড়ি আসো। তো দূরে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির ডিস্টেন্সটা মানে অনেক দূরে হলেও একটা সমস্যা হয় যে সবাই বলে যে না তুই আইসা অনেকদিন থাকতে পারিস, যে কী নিয়ে আমি থাকি সেটা তো আমিই জানি। আর ধারে হইলে চলো টুক করে গেলাম, চুপ করে চলে আসলাম, সেটা তো একটা শান্তি। কিন্তু চলো চোখের দেখা তো দেখতে পারি বাবা মাকে। আর এখানে আমি এক বছরের মাথায় যাই, তাও 10 দিন 12 দিন, মানে এক সপ্তাহ হইলেই বাড়ি থেকে ফোন চলে আসে কবে আসবা কবে আসবা, 20-25 দিনের মাথায় চলে আসতে লাগে। তাও আসে আবার অনেক নানান রকম ঝামেলা ঝুমেলা হয়, অনেক মুখ কালাকালি হয়ে যায়, যেটা হয় আর কি সব বাড়িতে বৌমারা যখন বাপের বাড়ি যায়। তো আমার সাথেও সেটা হয়, আমি কোনো ভিআইপিও না, আম্বানির বৌমাও না যে আমার সাথে হবে না। তো সে যাকে ওইসব কথা ছাড়ি, এখানে কাজের কথা বলি। কাজের কথা মেন হচ্ছে আমার ছেলে আমাকে বিরক্ত করতেছে সকাল থেকে। দেখো কতগুলি জল ফেলে দিছে, একটা বালতি জল ছিল, সেই বালতির জলগুলি মানে অর্ধেকটা ফেলতে পারছে আর অর্ধেকটা ফেলতে পারে না। আমি চলে আসছি, আর ও জল টল ফেলায়, সাইকেলে টাইকেলে জল উঠে এদিক ওদিক ফেলায়, মানে মাটির ঘরে জল ফেলালে কি অবস্থাটাই হয় তাই না বলো। তো এখানে ওকে সরাই দিলাম, তারপরে আমি আমার কাজগুলি করলাম। তারপরে এই তো চান দান করে পূজা টুজা দিয়ে তোমাদের সাথে দেখা করতে আসলাম। আর এখন ভাত খাবো না গো, এখন খাবো আমার শাশুড়ি মা কালকে বানাইছিল মোরব্বা। এগুলোকে মোরব্বা বলে না কি বলে জানি না, ওই বুড়া চাল কুমড়া হয় না একদম মানে অনেক দিনের, তো সেই চাল কুমড়াটার বিচি ফেলায়া ওই জাল দিয়ে তারপরে ওই ফোড়নে নারকেল সর্ষা ফোড়ন দিয়ে এটা বানায় আর কি। খাইতে ভাল লাগে, কিন্তু আমার অতটা ভালো লাগে না চাল কুমড়াটা, সেটা তরকারি হোক এইরকম করে হোক যে করে হোক, কিন্তু মোরব্বা হয় না সেগুলি কিন্তু খুবই ভালো লাগে, যেটা চিনি দিয়ে জাল দেয়, কিন্তু সেটা আর সহজে পাওয়া যায় না। তো সে যাকে এখন এটাই খাবো, আর ভাতটা এখন খাবো একটু পরে আর কি, মেয়ে তো চলে আসছে, তো এখন মেয়ের সাথেই বসে খেয়ে নেবো। আর যদি ও না খায় আমি একা একা বসে খাইয়ে নেবো। আর মেয়ে এখন চলে আসে, ওকে তো চান দান করানো করাই পাঠাইছি, এখন আর সেই ঝামেলাটা নাই, এখন ও ওর মতো খেলবে, খালি জামার প্যান্টটা চেঞ্জ করে দিব। আর তার সাথেই তো আমার কর্তা মশাইরও মাঠে বাজারে যাওয়ার টাইম হয়ে গেছে। এখানে আমি বিকালে বসাইছি হলুদ সিদ্ধ, যেই হলুদে আমি এখন পর্যন্ত হাত দিলাম না, এখন যদি সিদ্ধও না করি তাহলে তো হয়ে যাবে মহাভারত কুরুক্ষেত্র। তো এখানে হলুদ সিদ্ধ করতেছি, 3 হাঁড়ি করব। আর তার মধ্যে চলে আসছে আমার মেয়ে, মেয়ের চুল বাইনা দিতে হবে। তো এখন ওর পিসি ঠাম্মি সবাই বলতেছিল চুলগুলো ফেলে দিতে, কিন্তু আমি এখন ওর চুলগুলো ফেলবো না, যেহেতু যাবো জ্যৈষ্ঠ মাসে আমার বাপের বাড়িতে, একটু কীর্তন আছে সেইখানে, তো সেই জন্য আর কি চুলটা ফেলবো না। যাই হোক, দেখো মেয়েরা যখন বাপের বাড়ি যায় না তখন চায় একটু ভালো মন্দ হয়ে থাকতে, তাই না বলো? শ্বশুর বাড়িতে যেরকমই থাকুক, বাপের বাড়িতে গিয়ে কিন্তু সবাই যেন বলে যে না মেয়েটা ভালো আছে। তো আমার ছেলে মেয়েকেও তো ভালো রাখতে হবে বলো। আমি নিজের পোশাক নিজের যত্ন নিলে হবে, আমার বাচ্চাকেও তো যত্ন নিতে হবে। তো সেই কারণে আমার মেয়ের চুলগুলো এখন ফেলাবো না। আর আমার মেয়েটা অনেকটা বড় হয়ে গেছে, এখন চুল ফেলালে কীরকম লাগবে বলো? আর আমার শাশুড়ি মা, পিসি, ওর পিসি আর কি একদম হচ্ছে সেকালের মানুষ, একদম গাইয়াই বলতে পারো। তো ওদের সাথে আমার সাথে এই কারণেই আর কি তালমেলটা ঠিক একটা বনে না। তো না বনে বলেই আমি আমার মতো থাকি, তারা তাদের মতো থাকে। যে আমার কাজগুলিতে তারা আপত্তি করে তেমনটা না, শুধু ভিডিওতে একটুখানি আপত্তি করে, তেমনটাও ভাবেও আপত্তি করে না যে পুরো অশান্তি হোক বা যাই হোক ওরকমভাবে আপত্তি করে না, ওই নর্মাল আর কি আপত্তি করে। তো সে যাকগে, এখানে দেখো বিকালের কাজকর্ম সবই সারলাম। তার মধ্যে আমার ছেলের বায়না আবার একটা উঠছে, ও মাছ দেখবে। সেই যে কয়েক মাস আগে আমার কর্তামশাই মাছ ধরছিল, সেগুলি জল পাল্টায় পাল্টায় রাখছি। তো এখন এই অল্প কটা আছে, এগুলি কি রান্না করবো, শিবরাত্রি যাক, তারপরে 2 দিন রান্নার মতো হবে আর কি। কিন্তু জানো তো এটা রান্না করলে কিন্তু আগে রান্না করে খাওয়া যাইতো, কিন্তু কেন করলাম না, আমার এই ছোটো মাছগুলি খাইতে এখন একদমই বিরক্ত লাগতেছে। জ্যান্ত মাছ ভালো লাগে, কিন্তু বড় বড় হলে, এগুলি না একদমই ছোট ছোট, তো সেই কারণে আর ইচ্ছাও করতেছে না রাঁধতে। এটা পড়ে রয়েছে, পড়েই রয়েছে, থাক, তো পরে খাবো একদিন শিবরাত্রি গেলে। তো এখানে বিকালবেলা মানে সন্ধ্যার দিকে আর কি একটু চা বানালাম। আর আমি চা বানাইলে অল্প স্বল্প বানাই না, আমার একার জন্য হোক আর যার জন্য হোক। এখানে এক মগ চা নিলাম। জানি না কেন আজকে একটু চা খাইতে মনে করলো আর কি। দু এক সময় হয় না যে জিনিসটা করি না সেই জিনিসটাও করতে ইচ্ছা করে, তো আজকে চা খাইতে মনে হইলো, তো এক প্যাকেট পুরো বিস্কুট দিয়ে চা খেলাম। তারই মধ্যে আমার মেয়েও চলে আসে, সন্ধ্যা হয়ে গেছে। তারপরে এই তো এখন মেয়েকে পড়াবো, তার মধ্যে ভাবলাম একটু মেহেন্দি পরি, যেহেতু কালকে শিবরাত্রি। আর আমি তেমন একটা মেহেন্দি পরতেও পারি না, ওই যেরকম পরতে পারি আর কি ওই পরে নিলাম আর কি চলার মতো। জানো তো আমার বিয়ের আগে থেকে মেহেন্দি পরতে খুবই ভালো লাগতো, কিন্তু বিয়ের আগে অতটা পারতাম না, তখন মোবাইল ছিল না, তারপরে দেখতামও না কার মোবাইল টোবাইল, এত ডিজাইন ফিজাইনও ছিল না তখন। আর এখন তো মোবাইলে খুললেই অনেক ধরনের ডিজাইন দেখা যায়। তো এই তো মোবাইলে একটা দেখছিলাম, তো সেইটা মনের থেকে আঁকা, মোবাইল থেকে আঁকা, মোবাইলে যেরকম দেখা সেরকম তো আর পারবো না, ওই মন থেকে নিজের থেকে আঁকা দেখা সবটাই করলাম। আচ্ছা তোমরা বলো তো একটু মেহেন্দিটা কেমন ডিজাইন হয়েছে? কালারটা কিন্তু অত একটা ভালো হয় নাই, আমার কর্তামশাই ভালোবাসে যে তার জন্য না, মানে কালারটা ভালো হয় না কেন, এই মেহেন্দিটা না অনেক দিন আগের, আমার মেয়ের জন্য সরস্বতী পূজাতে আনছিলাম, তো সেটা আর ওর পুরো হাতে লাগলো না, তো সেটাই এখন ইউজ করে নিলাম। তো সে কারণে কালারটা ভালো হয়নি, কিন্তু ডিজাইনটাও মোটামুটি হয়েছে। তো এখানে মেহেন্দি পরছি বলে আমার ভাগ্নি আসছিল সন্ধ্যার দিকে, তো ওকে বললাম আজকে রুটিটা বানাইতে। আর ওর রুটি বানানো দেখে আমার এত হাসি পাইতেছিল, আর আমার থেকে বেশি তো ওই হাসাহাসি করতেছিল, কারণ আমি মানে যে টেবিলটাতে ওকে বসাইছি সেই টেবিলটার থেকে ওপরে যে তক্তাটা আছে সেই তক্তা অবধি না ওর মাথাটা যাইতেছে না, মানে অনেকটা ও লম্বা হয়ে গেছে, তো সেই কারণে হাসাহাসি করে রুটি বানাইতেছিল। আর ও না নাইচে নাইচে রুটি বানাইতেছিল, তো সেই কারণে একটু একটু হাসাহাসি করতেছিলাম। আর ও তেমন তো আসে না আমার বাড়ি, আর ওকে দিয়ে তেমন একটা কাজও করানো হয় না, কিন্তু আজকে মেহেন্দি পড়ছি বলে ওকে বললাম রুটিটা বানা, তো রুটিটা বানাইছিল। আর দেখো তোমরা কিভাবে ও নাইচে নাইচে মানে রুটি বানাইতেছিল, আমার এত হাসি পাইতেছিল কি আর বলবো। তাই সে যাকগে ও নাইচে করুক আর যেভাবে করুক, বাবা আমার আজকে বিপদ থেকে তো উদ্ধার করলো, নাহলে আজকে আমার মেহেন্দিটাই পড়া হইতো না। তো ও রুটি বানাইতে বানাইতে ওর মামা চলে আসছিল, তো এখন ওর ছেলের সাথে ও খেলবে। আর এখানে আমি আমার হাতে মানে আমার ভাগ্নি বললো যে লেবুর জল আর চিনির রসটা দিতে, তাহলে নাকি কালারটা ভালো হয়। তো সেই মতো ওর কথা মতো দিয়ে দিলাম। দিয়ে আর আমার হাতটা সত্যি বলতে এখন না একদম ভয়ঙ্কর লাগতেছিল যখন আমি চিনির জলটা লেবুর জলটা দিলাম, কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, ডিজাইনটা অতটাও খারাপ লাগে না। নিজের প্রশংসা নিজেই করলাম, তোমরা কি করবা বলো। তো এখানে আমার কর্তামশাই আর আমার ছেলে দুজনে মিলে খেলতেছে ব্যাডমিন্টন রাত্রেবেলা। আমার কর্তামশাই তো দিনে একদমই সময় পায় না, এক মিনিটও সময় পায় না, জানো তো। কোনো কোনো দিন দুপুরে খাবারও সময় পায় না, বেচারার এতটা স্ট্রাগল, এতটা কষ্ট হয়ে যাচ্ছে। গরিবের সংসার, এখন স্ট্রাগল না করলে হবে বলো? এখন দুইটা বাচ্চার পেট আছে, বাবা মা আছে, তাদের ওষুধের খরচা আছে, আমার নিজস্ব যে টুকটাক খরচা চলো সেটা তো আমার দোকানের খরচা দিয়ে উঠে যায়, মানে ঘরের কাপড়ের দোকানের খরচা দিয়ে, কিন্তু বাকিটা তো কর্তামশাইকে চালাতে লাগে। তারপরে অনেক কিছু আছে খরচা, সেগুলি তো আর বলা যাবে না। তো এখন বাপ বেটা দুজনেই খেলা করবে, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে, আর ভাগ্নিকেও দিয়ে আসবে বাড়ি। আর এখনও কিন্তু আমার কর্তামশাইকে মেহেন্দিটা দেখাই নাই, দেখাবো এখন, দেখি উনি কি বলে। আর উনি তো সব সময় আমাকে খেপাইতে এত ভালো লাগে, জানি না কেন।
উনি কোনো সময়ও বলবে না যে এই জিনিসটা ভালো হয়েছে বা অনেক সুন্দর হয়েছে। তো সে যাকে তার কমেন্ট আর কোনো দিনও পাল্টাবে না, কিন্তু তোমাদের কমেন্টটা একটু পাল্টে দিও, ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা মিষ্টি কমেন্ট করে দিও, আর তার সাথে ভিডিওটাকে শেয়ার করতে পারো। রাধে রাধে বন্ধুরা।